আসসালামু আলাইকুম। আপনারা অনেকে রয়েছেন যারা Facebook থেকে এবং YouTube থেকে আয় করতে চান, আর আপনারা আয় করার জন্য অনেকে রয়েছেন যারা Facebook এ স্টার কিনেন বা মনিটাইজেশন অন করার জন্য বিভিন্ন জনের কাছে টাকা দেন অথবা Facebook এর মাধ্যম দিয়ে YouTube এ ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার কিনতে চান। আর এক্ষেত্রে আপনারা প্রতারণার শিকার হন। তো আপনারা প্রতারণার শিকার কেন হন, তার মূল কারণে রয়েছে আপনারা, কারণ আপনাদের জন্যই যারা প্রতারণা করছে তারা অনেক সুযোগ সুবিধা পাচ্ছে আর আপনাদের মতো মানুষদেরই প্রতারণা করে যাচ্ছে নিয়মিত। কিন্তু আপনারা কিভাবে প্রতারিত হন? আপনি ধরেন একটা স্টার কিনতে সাধারণত খরচ হয় যত টাকা, কেউ যদি আপনাকে বলে যে ভাই আমি 50টা স্টার দেবো 50 টাকা দেবো, আর যদি কেউ বলে যে ভাই 50টা স্টার 150 টাকা দেবো, কিন্তু আপনি 150 টাকাটা না নিয়ে 50টি স্টার 50 টাকা দিয়ে নিতে চান। আর এক্ষেত্রে সবচেয়ে আপনারা বেশি প্রতারিত হন, কারণ ওই 50টা স্টার 50 টাকা দিয়ে কিনতে পারে না, তাহলে আপনাকে কীভাবে দেবে? কিন্তু আপনারা সেটা বোঝেন না। আপনারা কী করেন যে ওই কম দাম চাচ্ছে ওর কাছ থেকে নেওয়াই ভালো, আর যে বেশি দাম চাচ্ছে তার কাছ থেকে নেওয়ার প্রয়োজন নাই। আর এটার জন্যই আপনারা মূলত প্রতারিত হন। আবার আপনারা যারা YouTube এ ওয়াচ টাইম কিনতে চান, তারা যখন আপনারা দেখেন হচ্ছে 8000, 6000, 7000 বিভিন্ন রকম দাম থাকে। আবার কেউ কেউ দেখেন 3000 টাকা, 2000 টাকা, 1000 টাকা দিয়েও বিক্রি হয় করে থাকে ওয়াচ টাইম। কিন্তু আপনারা কী করেন যে 5000, 6000, 7000, 8000 যেগুলো আছে সেগুলো আপনারা নেন না। আপনাদের কাছে যারা 1000 চায়, 1500 চায় বা 500 টাকা পর্যন্ত চাই, তাদের কাছ থেকে আপনারা ওয়াচ টাইম নিয়ে থাকেন। আর এক্ষেত্রেই আপনাদের কাছ থেকে 500 টাকা ওরা নিয়ে নেয়, আপনাকে ব্লক করে দেয়, আপনার সাথে প্রতারিত হয়ে যায়। আর এটা হচ্ছে আপনাদেরই নিজের দোষ, কারণ এই দামে ওয়াচ টাইম কেউ কখনো দিতে পারবে না। সুতরাং আপনি কিভাবে আশা করেন এটা কম দাম মানেই যে সব কিছু ঠিক, এটা না। আপনি ভালোভাবে কেনেন, যাচাই করে নেন। যেমন আমার কাছে একটা অ্যাড দেখতে পেয়েছিলাম আমি, যে কারণে আমি কিন্তু নিজেই একজন স্টার সেলার। আমি হচ্ছে অ্যাড দেখতে পাওয়ার পরে আমি হচ্ছে ওকে মেসেজ দিলাম যে ভাই কেমন স্টারের দাম, তো সে একটা লিস্ট পাঠালো। তো আমি তখন ভাবলাম যে আমরা তো আসলে এই দামে কিনতেও পারি না, তাহলে আমি কিভাবে এদের কাছে সেল করব, নিজে নিজে ভাবলাম। পরবর্তীতে তার সাথে আমি চ্যাট করি, এই যে ডান পাশে আপনারা চ্যাট লিস্ট দেখতে পাবেন। তাকে আমি জিজ্ঞেস করি ভাই কত টাকা কতটা, একটা লিস্ট দেয় সে অনুযায়ী। তখন আমি তো ভাবি যে এই দামে আমি নিজে কিনতে পারি না, তো সে কীভাবে সেল করছে। তো সেভাবে তার সাথে কিছু সময় চ্যাট হয়। চলুন চ্যাট লিস্টগুলো আপনাদেরকে পড়ে শোনাই।
আমি এই মানুষটার সঙ্গে যেগুলো সেট করি সেগুলো হচ্ছে, প্রথমে আসসালামু আলাইকুম, আপনি কি স্টার নিতে চান, এটা দিয়েছিলাম। দিয়ে পরে বলছে আমি স্টার বিক্রয় করি। তখন আমি বললাম গুড, কত টাকা পিস? তো বলছে 30টা 50 টাকা, 60টা 100 টাকা, 120টা 200 টাকা আর 240টা 400 টাকা। তখন আমি বললাম আমার আইডিতে 30টা দিন তো ভাই। তখন বলছে টাকা পাঠাই দিয়ে আমাকে বলেন, আমি আপনার লিঙ্ককে স্টার পাঠাই দিতেছি, ধন্যবাদ। তারপরে কয়েকটা স্ক্রিনশট দিল যাদের মাধ্যম থেকে টাকা নিয়েছে বা তাদেরকে প্রতারিত করেছে এমন। তারপরে এখানে অনেক স্টার নগদ থেকে নিয়েছে, অনেকগুলো আইডি দেখতে পাচ্ছেন।
যেগুলা। পরবর্তীতে আমি বললাম ভাই আপনি পাঠান তারপরে টাকা দিতেছি, আপনার আইডি ঘুরে আসুন, মানে আমার আইডি ঘুরে আসুন তাহলে বুঝতে পারবেন। দেখেন ভাই আগে টাকা দিচ্ছে তারপরে স্টার নিচ্ছে, মানে স্ক্রিনশটগুলো যেগুলো দিচ্ছে সেগুলোর কথা তিনি বলছেন। তো আমি বললাম হচ্ছে আপনার আইডিতে তো কোনো ডকুমেন্টস নাই, মানে আমি তার প্রোফাইলে গিয়েছিলাম, প্রোফাইলে যেয়ে দেখছি তার খালি দু একটা কেমন কেমন পিক দেওয়া আছে, কোনো কিছু নাই, মানে আসল আইডি না ফেক আইডি বোঝাই মুশকিল। দিয়ে তারপরে বলছে হবে না ভাই। তখন আমি বললাম ভাই অন্যের সাথে সাথ নেই, আমার আইডিটা ঘুরে আসুন, আমি আপনার আইডি ঘুরেছি, আপনি প্রতারক মনে হচ্ছে, আর আমার আইডিটা ঘুরে দেখুন তাহলে বুঝতে পারবেন। মানে আমার আইডিতে অনেক তথ্য রয়েছে যেগুলো থেকে মানে যাচাই বাছাই করা সম্ভব যে আমার আইডিটা আসল কি না। দিয়ে পরবর্তীতে সে বলল হোম ভাই। তারপরে আমি বললাম আগে দিতে পারলে দেন, পরে টাকা। তারপরে এই আইডি দিয়ে আগে সেল দিতাম, সে আরেকটি আইডির স্ক্রিনশট দিল, দিয়ে বলছে এই আইডি দিয়ে আগে সেল দিত, কিন্তু এই আইডি দিয়ে সেল দিলে তো আমার তো কিছু করার নাই, কারণ আমি তো তার ডকুমেন্টস পাচ্ছি না, যে কারণে সে কয়েকটা মেসেজ দিল। এখানে দেখেন দেখতে পাচ্ছেন, কেউ আপনাকে আগে স্টার দিবে না, অন্যজনের কাছ থেকে নেন, আর 50 টাকা নিয়ে আমি বড়লোক হব না, বিশ্বাস রাখতে পারেন। তাই দিচ্ছি। পরবর্তীতে আমি রিপ্লাই দিলাম যে আপনার 50 টাকা মেরে আমিও বড়লোক হব না ভাই। আচ্ছা আপনি যে স্টার দেন তার স্টেটমেন্ট দেখান, আমি স্টেটমেন্ট চাচ্ছি, আর সে খালি অন্য কারো কাছ থেকে টাকা নিয়েছে এগুলার স্ক্রিনশট আমাকে দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি পরবর্তী দিলাম ভাই সেট লিস্ট না স্টেটমেন্ট, মানে যদি কেউ স্টার সেন্ড করে তাহলে তার প্রোফাইলের মধ্যে সেটিংয়ে গিয়ে দেখতে পাই যে কাকে কাকে স্টার দিয়েছে, কতটা স্টার দিয়েছে ইত্যাদি বিষয়গুলো। তো আমি সেগুলো চাইলাম। তখন হচ্ছে এখানে একটা স্টারের লিস্ট দিল, অর্থাৎ আমরা যখন কাউকে স্টার সেন্ড করতে যাই তখন আমাদের কাছে যে সকল স্টারগুলো শো করে সেই স্ক্রিনশটটা দিল, কিন্তু তার কতটা স্টার রয়েছে অথবা সে আদৌ স্টার বিক্রি করে কিনা অথবা তার স্টেটমেন্ট এগুলো কিছু দিচ্ছে না। তখন আমি বললাম এই যে দিয়ে বলছে দেখেন আইডির স্টার, তখন আমি বললাম মানে একটা হাসি ডিরেক্ট দিলাম, দিয়ে বললাম এটা আপনার স্টার না, আপনারটা এভাবে শো করবে না, স্টার দিতে গেলে সাইডে লেখা দেয় কয়টা স্টার রয়েছে। এটা বলেছি, সে হয়তো বুঝতে পেরেছে আমি এগুলো বুঝি বা ইয়া করি, দিয়ে আমাকে সঙ্গে সঙ্গে ব্লক করে দিয়েছে।
পরবর্তীতে যখন সে বুঝতে পারে যে আমি তার প্রতারণা ধরে ফেলেছি, সেক্ষেত্রে তারপরে আমাকে সে ব্লক করে দেয়। আর আপনারাও যারা স্টার কিনতে চান বা ওয়াচ টাইম কিনতে চান বা Facebook এবং YouTube রিলেটেড যে কোনো সমস্যা সমাধান করতে চান বা মনিটাইজেশন অন করে নিতে চান অথবা আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ বা ইনস্ট্রিম অ্যাড সেট আপ ইত্যাদি বিষয়গুলো করতে চান বা তথ্য নিতে চান, তারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন অথবা আমাদেরকে মেসেজ দেবেন। অথবা আপনি যদি চান আমরা ব্যতীত অন্য কেউ যদি ভালো সার্ভিস দেয় তাও সমস্যা নেই, আপনারা তাদের কাছ থেকে যাচাই বাছাই করে নেবেন, অর্থাৎ তার প্রোফাইলে যাবেন, প্রোফাইলটা দেখবেন, ঘুরবেন, যদি তাদের আসল মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনারা তাদের কাছ থেকে এগুলো নেবেন, তাছাড়া নেবেন না।
আর প্রোফাইলে যখন আপনি ঘুরবেন তখন এমনিতে বুঝতে পারবেন, কারণ অনেক আইডি থাকে যেগুলোর ভিতরে আপনারা কোনো কিছু দেখতে পান না, খালি দু একটা পোস্ট, তাছাড়া কিছুই নাই। তার ছবি নাই কোনো, তার কোনো প্রোফাইল পিকচার দেওয়া নাই, মানে তার নিজস্ব, অথবা সে যে কাজ করে তার কোনো স্টেটমেন্ট নাই। অর্থাৎ যদি আমি ধরেন একজনকে ওয়াচ টাইম দিলাম, তাহলে আমি অবশ্যই Facebook এ পোস্ট দেবো যে একজনের ওয়াচ টাইম পূরণ করলাম, অথবা যদি কাউকে স্টার দিই আলহামদুলিল্লাহ একে স্টার দিলাম বা সফল হলাম ইত্যাদি ইত্যাদি। কিন্তু তার প্রোফাইলের মধ্যে যে আপনি কিছু দেখতে পাবেন। আবার স্টারের বিভিন্ন রকম চিহ্ন থাকে, ওরা যেগুলো আপনাকে দেয় এগুলো সব অরিজিনাল না, অর্থাৎ সবগুলাই ভুয়া। যে কারণে আপনারা YouTube ওয়াচ টাইম অথবা Facebook এর মাধ্যম থেকে আপনারা যদি Facebook স্টার নিতে চান তো অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, প্রতারণার শিকার হবেন না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। YouTube এবং Facebook রিলেটেড যে কোনো আপডেট তথ্য পেতে অথবা চ্যানেলে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের Facebook পেজে অর্থাৎ আমার আইডিতে ইনবক্স করতে পারেন বা মেসেজ দিতে পারেন, অথবা আপনারা নাম্বার দেওয়া রয়েছে নাম্বারে যোগাযোগ করতে পারেন। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।